ফেনীর বর্তমান অবস্থা আপনার চিন্তার চেয়েও ভয়াবহ। দেখুন মানুষজন কিভাবে কি করছে।
আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে? আমরা দূরে আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আস্তে।
একটা মহিলাকে দেখা গেল, দেখা যাক তাকে কিভাবে উদ্ধার করে।
আসতেছি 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 আসতেছি।
উঠার শক্তি পর্যন্ত নাই। আসলে পানির মধ্যে কত সময় থাকা যায়?
নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল কাছে দিকে যান। কে আছেন? কে আছেন?
সবাই টিনের ঘরের চালের আশ্রয় নিয়েছে।
এ বাসা কে আছেন? বাসা কে আছেন? এ কে আছেন?
ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেকেই নারিকেল গাছে উঠে আছে, তাদেরকে উদ্ধার করার জন্য বোট যাচ্ছে।
এ বাসা কে আছেন? আপনি বাজারে ধরেন, আসেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, আস্তে আস্তে আসেন।
ভিতরে যারা আছে তাদেরকে বাঁশির লাঠি দিয়ে নিয়ে আসা হচ্ছে।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন, আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তারা গাছে আশ্রয় নিয়েছিল, দুজনই বৃদ্ধ মানুষ।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
পুরো এলাকা প্লাবিত।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না? আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ।
কয়জনকে উদ্ধার করা সম্ভব বলেন এভাবে? মানুষজন প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধার করার জন্য।
এভাবে মানুষগুলা বেঁচে আছে।
ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
সবার আগে মুরব্বীদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, মুরব্বী এবং শিশুদেরকে।
ভাই, এত ইয়ে করেন, একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে
একজন ভলেন্টিয়ার উদ্ধারে যাওয়ার জন্য লাফ দিয়েছে, সে এই বিল্ডিংটাতে গিয়ে উঠবে।
আস্তে আস্তে। আপনি যান যান, আমরা দেখতেছি, যান।
বিল্ডিংয়ে যারা আটকা পড়েছে তাদেরকে নামানোর জন্য।
লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই? গেট খোলা নেই, গেট খোলা না তো, গেট বন্ধ।
সে সাঁতরিয়ে যাচ্ছে। এই বিল্ডিংয়ের ছাদে অনেক মানুষ আটকা পড়েছে।
আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান, আপনি যান। বোর্ড ভিতরে দোকান না কেন? উনি বাসায় ঢুকক ভাই, আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
চিন্তা করা যায় মানুষ কত অসহায়।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
এই যে বাড়ির ছাদ থেকে মানুষ নেমে যাচ্ছে, ভিতর থেকে একটা বৃদ্ধ মানুষকে বের করা হয়েছে। খুবই খারাপ অবস্থা,
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
খুবই খারাপ। বৃদ্ধকে লাঠি দিয়ে ধরে এগিয়ে আসার জন্য লাঠি দেওয়া হয়েছে, তারা এগিয়ে আসছে। মানুষজন কত অসহায়।
ওনারা আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
দেখেন, এখানে সবাই ঘরের চালের উপর আশ্রয় নিয়েছিল।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন?
সবাইকে ধীরে ধীরে নামানো হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
কি ভয়ঙ্কর অবস্থা।
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার? ভিডিও ইয়ে করো, তোমরা করো।
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
শিশুদেরকে এবং বয়স্কদেরকে প্রায়োরিটি দিয়ে উদ্ধার করা হচ্ছে।
আস্তে আস্তে।
প্রচণ্ড বৃষ্টির কারণে আসলে বাসার ছাদেও থাকা সম্ভব হয় না এই ভিজে ভিজে।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু, আস্তে আস্তে।
বাড়ি থেকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হবে।
এ এ এ এ ভাইজান ভাইজান এ।
প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়।
এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে যান, আলগে যান, আলগে যান, তিনি গাড়ি দেন। কাপড়, শুকনা কাপড়।
অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। এখনো পানি বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করো। আমিন, আমিন।